আসসালামু আলাইকুম আমার প্রবাসী নতুন ভাই বোনেরা, গত প্রায় 3 বছর আমি আপনাদের জন্য আরবি ভাষা শেখার ভিডিওগুলো তৈরি করি। আপনারা আলহামদুলিল্লাহ যথেষ্ট সাড়া দিয়েছেন এই চ্যানেলে এবং আশা করি যারা নতুন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আপনারা গুরুত্বপূর্ণ আরবি ভাষা ভিডিওগুলো দেখতে পারেন। ঠিক আছে, তাহলে চলুন শুরু করি। বাবা আরবি হচ্ছে আবুই অথবা আবুইয়া, মা মামা অথবা অম্মি, ভাই আখো, অনেকে বলে আখই, বোন অক্তি, চাচা আম্মি, মামা হচ্ছে আরবিতে খালি। আবার বাবা আরবি হচ্ছে আবুই, আবু অথবা আবুইয়া, মা মামা উম্মি, মামা অথবা উম্মি, ভাই আখো, ভাইকে আরবিতে বলে আখো, বোন অক্তি, চাচা আম্মি, মামা হচ্ছে খালি। পরিবার আরবি হচ্ছে আওয়াইল, আওয়াইল অর্থাৎ পরিবার। স্বামী, স্বামীকে আরবিতে বলে জওজ, স্ত্রী জওজা, নিরাপদ সালামাত, যথেষ্ট কাফি, কাফি অনেকে বলে কাফি, অনেকে বলে কাফি, যথেষ্ট নয় মাই কাফি, মাই কাফি। পরিবার আওয়াইল, স্বামী জওজ, স্ত্রী জওজা, নিরাপদ সালামাত, যথেষ্ট কাফি, যথেষ্ট নয় মাই কাফি। বন্ধুরা, এই শব্দগুলো হচ্ছে একদম আরবের লোকাল আঞ্চলিক ভাষা। আপনারা অবশ্যই আঞ্চলিক ভাষা শিখবেন, দেশ থেকে কখনো বইয়ের ভাষা শিখবেন না। বইয়ের ভাষা শিখলে এখানে লোকালি ভাষাগুলো ওরা বুঝে না অথবা ভাষাগুলো চলে না, বইয়ের ভাষা চলে না। এখানে সবসময় আঞ্চলিক ভাষায় কথা বলতে হবে, তাই অবশ্যই আপনারা আঞ্চলিক ভাষা শিখবেন। ভালো আরবি হচ্ছে কয়েস, কয়েস। অনেক ভালো আরবিতে বলে মুমতাজ, মুমতাজ অর্থাৎ একেবারে ভালো। প্রয়োজন নেই মাহতাজ অথবা মায়া বগা। সোজা কথা আরবি হচ্ছে কালাম সিদা, কালাম সিদা। মিথ্যা অথবা মিথ্যুককে আরবিতে বলে কাজ্জাব, কাজ্জাব। প্রস্তুত, কোনো কিছু রেডি, ওটাকে আরবিতে বলে জায়েজ, জায়েজ। আবার ভালো আরবি হচ্ছে কোয়েস, কোয়েস। অনেক ভালো মুমতাজ, প্রয়োজন নেই মাহতাজ অথবা মায়েবগা অথবা মায়েবি। সোজা কথা কালাম সিদা। মিথ্যা অথবা মিথ্যুককে আরবিতে বলে কাদ্দাব, অনেকে বলে কাজ্জাব, অনেকে বলে কাদ্দাব। প্রস্তুত জায়েজ।
বস্তাকে আরবিতে বলে খাইসা, যেমন ফাটের বস্তা, বিশেষ করে চাউলের যে ফাটের বস্তাগুলো হয় ওই বস্তাগুলোকে আরবিতে বলে খাইসা। খাইসা মানে খালি বস্তা, যেগুলা ফাটের খালি বস্তা, এটা হচ্ছে খাইসা। আর রশি, রশিকে আরবিতে বলে হ্যাবেল, হ্যাবেল। কাঁটা, কাঁটাকে বলে শোক, শোক। বিলের কাগজ ফতোরা, ফতোরা, যেমন কারেন্টের বিল, যে কোনো বিলের কাগজকে ওরা বলে ফতোরা। ওকে, ক্ষমা চাওয়া মালিশ। মন আরবি হচ্ছে গালবি, গালবি। দোকানে কোনো কিছু ক্রয় করছেন, যে বিলটা হয় ওটাকে বলে ওরা ফতুরা, ঠিক আছে। বস্তা খাইসা, রশি হাবেল, কাটা শোক, বিলের কাগজ ফতুরা, ক্ষমা চাওয়া মালিশ, মন গালবি। দায়িত্ব, দায়িত্বকে আরবিতে বলে মাসুল, মিন মাসুল, অর্থাৎ কে দায়িত্বে আছে। ওকে, লাভ আরবি হচ্ছে ফায়দা। লোকসানকে আরবিতে বলে খাসারা। ট্যাবলেট আরবি হচ্ছে হাবুব। ঔষধ দাওয়া। হসপিটাল মস্তিষ্কা, হসপিটালকে আরবিতে বলে মস্তিষ্কা, আর ডাক্তারকে বলে ডাক্তার, ডাক্তার। ওকে, দায়িত্ব মাসুল, লাভ ফায়দা, লোকসান খাসারা, ট্যাবলেট হাবুব, ঔষধ হচ্ছে দাওয়া, হসপিটাল মস্তিষ্কা, মস্তিষ্কা। ওকে, তো বন্ধুরা, আপনারা যারা ভিডিওগুলো দেখেন সবসময়, এর ভিতরে প্রায় 80% চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, যাতে চ্যানেলটা গ্রো করে, বড় হয়, আমি যাতে আপনাদের জন্য সবসময় ভিডিও দিতে পারি। চ্যানেলটা বড় হলে আমার কাছেও ভালো লাগে। অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।